আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, অনেকে জানতে চেয়েছেন মেট্রো রেলের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হলো সেটির কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট এবং টিকিট মেশিন অপারেটর পদের সুযোগ সুবিধাগুলো কী কী এবং এই চাকরিতে কি কোনো প্রমোশন আছে কি না সেসব বিষয়ে তো চলুন আজকে আলোচনা করব।
অনেকে জানতে চেয়েছেন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সেটির কাস্টমার মেশিন সুযোগ সুবিধাগুলো সেসব বিষয়ে চলুন আজকে আলোচনা। তো ঢাকা ম্যাস limited, এটা সংক্ষেপে,
তো Dhaka mass transit company limited, যেটা সংক্ষেপে ডিএমটিসিএল নামে পরিচিত, তাদের ওয়েবসাইট হচ্ছে www.dmtcl.gov.bd।
তাদের ওয়েবসাইট হচ্ছে CL। তো ডিএমটিসিএলটা হচ্ছে,
তো ডিএমটিসিএলটা হচ্ছে মেট্রো রেলের নির্মাণাধীন প্রতিষ্ঠান, অর্থাৎ মেট্রো রেলকে পরিচালনা করে এরকম প্রতিষ্ঠানের নাম হচ্ছে ডিএমটিসিএল।
তো যেটি রোড,
তো যেটি রোড ট্রান্সপোর্ট অ্যান্ড হাইওয়েজ ডিভিশনের অন্তর্ভুক্ত, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ।
তো আজকে যে পদটি
তো আজকে যে পদটির সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট ও টিকিট মেশিন অপারেটর।
কাস্টমার রিলেশন ও টিকিট মেশিন। তো এই চাকরির সুযোগ সুবিধা,
তো এই চাকরির সুযোগ সুবিধাগুলো কি কি?
তো আমি প্রথমে যে বিষয়
তো আমি প্রথমে যে বিষয়টা আলোচনা করব সেটি হচ্ছে মেট্রো রেল আমাকে যা যা দিবে, অর্থাৎ এই চাকরি করার পর আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন সেটা নিয়ে আলোচনা করি।
এই চাকরি করার আলোচনা করি। সুযোগ সুবিধা বলতে
তো সুযোগ সুবিধা বলতে আমরা প্রথমে আর্থিক বিষয়টাকেই বুঝে থাকি, যেটা সকল প্রতিষ্ঠান, রাষ্ট্রের যত মন্ত্রণালয় অধিদপ্তর থেকে শুরু করে সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠান যেটা প্রথম বিবেচনায় রাখা হয়।
বিষয় বুঝে থাকি, যেটা এটা প্রথম। তো আপনি অনেক
তো আপনি অনেকের প্রশ্ন থাকে যে এখানে বেতন কত পাবেন, কারণ আমরা চাকরি করি মূলত এই বেতনটির জন্য।
মূলত, তো এখানে বেতন
তো এখানে বেতনটা নিয়ে আমি যে বিষয়টা বলবো, আপনার বেসিক হবে 9300 ইন্টু 2.3।
আপনার বেসিক হবে 300,
এই জিনিসটা হচ্ছে 9300 হচ্ছে আপনি যেহেতু 16 গ্রেড, 16 গ্রেডে বেসিক হচ্ছে 9300, যেটা যত মন্ত্রণালয় অধিদপ্তর সহ সকল জায়গায় আপনি এই টাকাটা পাবেন 9300।
300 16, যত মন্ত্রণালয় মেট্রো রেলে সরকারি
কিন্তু মেট্রো রেলে সহ আরও সরকারি কিছু প্রতিষ্ঠান রয়েছে, কোম্পানি, যেগুলোতে দেওয়া হচ্ছে 9300 2.3 গুণ হারে।
কোম্পানি দেওয়া হচ্ছে বেতন
তাহলে আপনি বেতন আপনার বেসিক হচ্ছে 21,390 টাকা।
21,300, বাড়ি ভাড়া
বাড়ি ভাড়া বেসিক ইন্টু 65%, অর্থাৎ 21,390 টাকার 65% হচ্ছে আপনি বাড়ি ভাড়া পাবেন।
65, 21,000।
তাহলে এটা হচ্ছে 13,903.50 পয়সা।
আপনি
এছাড়া আপনি এখান থেকে পাবেন হচ্ছে চিকিৎসা ভাতা 1500 টাকা, যাতায়াত ও টিফিন ভাতা হচ্ছে 500 টাকা।
যাতায়াত ও এখানে আরেকটি বিষয়,
তো এখানে আমি আরেকটি বিষয় বলে রাখি, মেট্রো রেল যেহেতু সম্পূর্ণ নতুন একটি প্রতিষ্ঠান, এখানে সার্ভিস রুলস সহ আরও কিছু বিধিবিধান রয়েছে যেগুলো এখনও চালু হয়নি।
এখানে এখনো চালু হয়নি, সেগুলো চালু হলে
তো সেগুলো চালু হলে এই বেতনটা আরও বেড়ে যাবে, সেখানে যাতায়াত ও টিফিন ভাতাও বেড়ে যাবে।
যাতায়াত তো এগুলো ভবিষ্যতে চালু হবে।
তো এগুলো ভবিষ্যতে চালু হবে।
আপাতত মেট্রো রেলের
আপাতত মেট্রো রেলে জয়েন করার সাথে সাথে আপনি এই টাকাটা পাচ্ছেন, অর্থাৎ এখানে 21,390, 13,903.50 পয়সা, 1500 এবং 500, এই সব মিলে 37,293.50 পয়সা।
এখানে 21,390 50 1500 এবং এই টাকাটা আপনি
এই টাকাটা আপনি মেট্রো রেলের চাকরির শুরুতে পাবেন।
তারপরে এখান থেকে আপনি
তারপরে এখান থেকে আপনি আর কী কী সুযোগ সুবিধা পাবেন?
তো বাৎসরিক বোনাস
তো বাৎসরিক বোনাস দুইতে দুটি বেসিকের পরিমাণ পাবেন, অর্থাৎ আপনার দুটি ঈদ রয়েছে, সেই দুটি ঈদে 21,390 টাকা একটি বেসিক পাবেন, দুই ঈদে দুটি বেসিক পাবেন।
আপনার দুটি ঈদ রয়েছে, দুই ঈদে দুটি বেশি। তারপরে এখান থেকে পাবেন হচ্ছে
তারপরে এখান থেকে পাবেন হচ্ছে পয়লা বৈশাখে বেসিকের 20%, অর্থাৎ আপনার 21,390 20%, এটা প্রত্যেক বছর পয়লা বৈশাখে আপনাকে দেয়া হবে।
আপনার 21,000। এছাড়া আপনি পাবেন বাৎসরিক।
এছাড়া আপনি পাবেন বাৎসরিক ছুটি 20 দিন, যেটা অন্যান্য সকল প্রতিষ্ঠানে পেয়ে থাকে।
তবে এখানে ছুটির বিষয়ে
তবে এখানে ছুটির বিষয়ে একটু জটিলতা রয়েছে।
জটিলতা রয়েছে। সপ্তাহে ছুটি কতদিন?
সপ্তাহে ছুটি কত দিন রয়েছে এটা নিয়ে অনেকে প্রশ্ন করেছেন।
মেট্রো রেলের সপ্তাহে 7 দিন চলে, গত
তো মেট্রো রেলে সপ্তাহে 7 দিন চলে, এটা গত 20 সেপ্টেম্বর থেকে চালু হলো সপ্তাহে 7 দিন।
সেপ্টেম্বর থেকে চালু হলো। আপনাকে
সেক্ষেত্রে আপনাকে রোস্টার ওয়াইজ ছুটি দেওয়া হবে, সপ্তাহে একদিন ছুটি পাবেন আপনি।
সপ্তাহে একদিন ছুটি পাবেন, দিনের মধ্যে যে কোনো,
7 দিনের মধ্যে যে কোনো একদিন আপনার জন্য ছুটি বরাদ্দ, সেটা আপনার সুবিধা মতো করতে পারেন।
সেটা আপনার সুবিধা মতো। তারপর হচ্ছে শিফটিং
তারপর হচ্ছে শিফটিং ডিউটি মূলত কি, মেট্রো রেলে কীভাবে প্রয়োগ হয়, আমি কি পারবো কি না।
কীভাবে কিনা, শিফটিং ডিউটিতে নিয়ে
তো শিফটিং ডিউটিটা নিয়ে অনেকে প্রশ্ন করেছেন। শিফটিং ডিউটি হচ্ছে আপনার এখানে দুটি শিফট রয়েছে, সকাল থেকে দুপুর পর্যন্ত, আবার দুপুর থেকে রাত পর্যন্ত।
এখানে দুটি শিফট রয়েছে, দুপুর থেকে। তো এই শিফটিং
তো এই শিফটিং ডিউটিটা মেট্রো রেলে সকাল 6:30 থেকে শুরু হয় এবং 6:30 থেকে দুপুর 2:30 পর্যন্ত, এবং বিকাল যে শিফটটা সেটা হচ্ছে দুপুর 2:30 থেকে রাত 10:30 পর্যন্ত।
6:30 থেকে শুরু হয়, 6টা থেকে, এবং যে শিফট তো দুটি শিফটে
তো দুইটি শিফটে আপনার যে কোনো একটি শিফটে করতে হবে।
এক সপ্তাহ আপনি
যেমন এক সপ্তাহ আপনি সকাল করবেন, তো আগামী সপ্তাহে গিয়ে আপনাকে বিকাল করতে হবে।
আপনার
আপনি এক সপ্তাহ 6:30-এ যাবেন, 2:30-এ আসবেন, সেম আরেক সপ্তাহ হচ্ছে 2:30 থেকে রাত 10:30।
30-এ আসবেন, আরেক সপ্তাহ হচ্ছে রাত। এইভাবে মূলত
তো এইভাবে মূলত শিফটিং ডিউটিটা করা হয়। আমি কি পারবো কি না? অবশ্যই পারবেন।
শিফটিং ডিউটির আরেকটি
শিফটিং ডিউটির আরেকটি সুবিধা হচ্ছে, যেমন অন্যান্য যে রাজস্ব খাতগুলো রয়েছে সেখানে শিফটিং ডিউটি নেই, তাদের রয়েছে 9টা টু 5টা অফিস।
অন্যান্য সরকারগুলো শিফটিং ডিউটি নেই তাদের 9টা টু 5টা অফিস
তো 9টা টু 5টা অফিস, অর্থাৎ আপনার সারা দিনটি অফিসে চলে যাচ্ছে। কিন্তু এখানে একটি সুবিধা রয়েছে, আপনি সকাল অংশটুকু কাজ করলে বিকালে আপনি ছুটি পাবেন বা বিকালে আপনি আপনার সময়টাকে অন্য কাজে ব্যয় করতে পারবেন।
কাজ করলে আপনি আপনার
এটা শিফটিং ডিউটির একটি ভালো সুবিধা।
সুবিধা। তো এখানে প্রমোশন পদ্ধতি
তো এখানে প্রমোশন পদ্ধতি কি? তো প্রমোশন পদ্ধতি মেট্রো রেলের টিকিট মেশিন অপারেটর এবং কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট পদ দুটি মূলত 16 গ্রেডের।
16 গ্রেডের এই
যেহেতু এই কোম্পানিটি সম্পূর্ণ নতুন, তো মেট্রো রেল বাংলাদেশে ঢাকা শহরের জন্য একটি আশীর্বাদ স্বরূপ।
তো মেট্রো রেল বাংলাদেশ। তো এখানে সুযোগ
তো এখানে সুযোগ সুবিধাগুলো এখনও তৈরি হয়নি, বিশেষ করে প্রমোশন পদ্ধতিটি কী হবে।
প্রমোশন পদ্ধতি
প্রমোশন পদ্ধতি নিয়ে কাজ চলমান রয়েছে।
কাজ চলমান রয়েছে। প্রমোশন পদ্ধতিতে আসে
তো প্রমোশন পদ্ধতিতে আশা করি সামনে আপনারা জানতে পারবেন এখান থেকে 16 গ্রেড থেকে 12, 11 বা 10 নাকি 9 কোন গ্রেডে আপনি যাবেন সেটা নির্ভর করবে সেটা তারা কিভাবে প্রমোশনটা রেখেছে সেটার উপরে।
থেকে বা আপনি যাবেন কীভাবে প্রমোশনটা রেখেছে।
এই মুহূর্তে প্রমোশন পদ্ধতি নিয়ে কিছু বলা যাচ্ছে না।
তারপরে যে বিষয়টি
তারপরে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এগুলো হচ্ছে মেট্রো রেল থেকে আপনার পাওয়া, এই বিষয়গুলো আপনি পাবেন।
পাবেন, এখন আমি
এখন আমি মেট্রো রেলে যা যা দিব, মেট্রো রেলকে আপনাকে চারটা বিষয় দিতে হবে।
দিব মেট্রো রেলকে আপনাকে,
সেটা হচ্ছে আপনার মেধা, অর্থাৎ আপনি যে এখানে পরিশ্রম দিবেন আপনার মেধাটুক পরিশ্রম।
অর্থাৎ আপনি যে এখানে
দুই ধরনের পরিশ্রম রয়েছে, এটা হচ্ছে শারীরিক পরিশ্রম আর এটা রয়েছে মানসিক পরিশ্রম।
শারীরিক পরিশ্রম, এখানে আপনি মানসিক
তো এখানে আপনি মানসিক পরিশ্রমটা দেবেন।
তো এসি রুমের মধ্যে।
তো এসি রুমের মধ্যে বসে থেকে আপনার মানসিকভাবে শ্রম দিতে হবে।
দ্বিতীয় হচ্ছে আমার ধৈর্য
দ্বিতীয় হচ্ছে আমার ধৈর্য সহিষ্ণুতা দিতে হবে, আপনাকে এখানে ধৈর্যশীল হতে হবে, সহিষ্ণু হতে হবে।
হবে, আপনাকে এখানে সহিষ্ণু হতে হবে। মানুষ এখানে
মানুষ হ্যান্ডেলিংয়ের এখানে যে বিষয়টি রয়েছে, সর্বক্ষণ 8 ঘন্টার কাজে অবশ্যই আপনি আপনার সর্বোচ্চটুকু ধৈর্য নিয়ে এখানে কাজ করতে হবে।
সর্বক্ষণ কাজ অবশ্যই আপনি নিজের 24 ঘন্টার মধ্যে
নিজের 24 ঘন্টার মধ্যে 8 ঘন্টা সময় মেট্রো রেলকে দিতে হবে।
দিতে হবে। এছাড়া নিজের কন্ট্রোল,
এছাড়া নিজের কন্ট্রোল ক্যাপাসিটি, যেহেতু এখানে মানুষ হ্যান্ডেলিংয়ের একটি বিষয় রয়েছে, তো মানুষ নানান ধরনের কথা বলবে, সকল কথায় কান দেওয়া যাবে না, নিজেকে কন্ট্রোল রেখে কাজ করতে হবে।
মানুষ নানান ধরনের নিজেকে কন্ট্রোল রেখে। তো এই ছিল মেট্রো কিছু সুযোগ।
তো এই ছিল মেট্রো রেলের চাকরিতে কিছু সুযোগ সুবিধা নিয়ে আলোচনা।
আপনাদের আরও কোনো প্রশ্ন?
তো আপনাদের আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই comment সেকশন জানাতে ভুলবেন না।
আপনাদের পরীক্ষা
আপনাদের পরীক্ষা অতি দ্রুত হয়ে যাবে, আগামী মাস থেকে এডমিট হয়তো পেয়ে যাবেন।
আগামী মাস থেকে যারা প্রস্তুতি
তো যারা এখনও প্রস্তুতি শুরু করেননি তারা অতি দ্রুত প্রস্তুতি নিন।
অতি দ্রুত আশা করি।
আপনার জন্য
আশা করি আপনার জন্য ভালো কিছু হবে।
মেট্রো রেলের চাকরিটি
মেট্রো রেলের চাকরিটি অন্যান্য সকল চাকরির চেয়ে তুলনামূলক সহজ, যেখানে অন্যান্য রাজস্ব খাতের চাকরিগুলোতে বিভিন্ন ধরনের জেলা কোঠা থেকে শুরু করে নানান কিছু দেখা হয়, কিন্তু মেট্রো রেলের চাকরিতে সেরকম কিছু দেখা হচ্ছে না।
তুলনামূলক সহজ। রাজস্ব নানা থেকে শুরু এমসিকিউ পরীক্ষায় পাশ, তারপর প্র্যাকটিক্যাল পরীক্ষা
আপনি এমসিকিউ পরীক্ষায় পাশ করবেন, তারপর প্র্যাকটিক্যাল পরীক্ষায় পাশ করবেন, আপনার চাকরি অটোমেটিক হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার লম্বা, খাটো, ফর্সা নাকি কালো এই বিষয়গুলো কোনো কিছু বিবেচনা করা হবে না।
বা খাটো। সবাই মেট্রো
তো সবাই ভালো থাকুন। মেট্রো রেল সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটিতে চোখ রাখুন, Like, comment ও SUBSCRIBE করতে ভুলবেন না।
চ্যানেলটিতে চোখ রাখুন, comment ও SUBSCRIBE. তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।
তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।